আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিচে বুঝে গেছেন যে আজকে আপনাদের জানাবো যে আমি আমার কোয়েল পাখি থেকে চার দিনে কত পিস ডিম পেয়েছি। তো ভিউয়ার্স, ডিম কত পিস পেয়েছি তা জানানোর আগে একটি বিষয় উল্লেখ করে নিই যে আমার এখানে কোয়েল আছে দশ পিস, এর মধ্যে দেশ আট পিস মেয়ে আর দুই পিস ছেলে। মানে মেন কথা হচ্ছে আট পিস কোয়েল থেকে আমি কত পিস চার দিনে কত পিস ডিম পেয়েছি তা আপনাদের জানাবো। তো ভিউয়ার্স, এদের আমি আমার কোয়েলগুলা ডিম পেয়ে রেখেছে, এখন প্রায় আটটার মতো বাজে। তো এখন এই ডিম কয়টা উঠাইবো। তো এখানে ডিম আছে চার পিস, তো আজকে আরো তিন পিস উঠাইছি, সব মিলে আজকে সাত পিস উঠানো হয়েছে। তো এখন তাইলে এখন তাইলে আপনাদের দেখাবো যে আজকে আমি কোয়েল পাখি থেকে কত পিস ডিম পেয়েছি। তো ভিউয়ার্স, দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই আমার চিনাহাঁসের বাচ্চাগুলাকে। তো আলহামদুলিল্লাহ আমার চিনাহাঁসের বাচ্চাগুলা সবই সুস্থ সবলই আছে, সবগুলা একজোড় হয়ে আছে। আর ওই যে ওর মা, ওর মা বাইরে আছে তো। তো তো এখন যে আজকে যে কয়টা ডিম পাইছি আর গত তিন দিনের সেই ডিমগুলা যোগ করে দেখাবো যে আছে যে আমার আটটা কোয়েল থেকে আমি কত পিস ডিম পেয়েছি। তো চলেন ভিউয়ার্স যাই। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে আমার কোয়েল পাখির এর আগে জমানো কিছু ডিম, মানে গত তিন দিনের। তো আজকে যে ডিম কয়টা পেলাম, মানে আজকে তো এই যে দেখতে পাচ্ছেন চারটা ডিম, আরো তিনটা ডিম এর আগে পাইছি, উঠাই রাখছি ওই তিনটা ডিম তাড়াতাড়ি করে উঠাই রাখি যাতে এদের এরা যাতে ভাঙ ভাঙে না ফেলাইতে পারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমার আটটা কোয়েল পাখির চার দিনের ডিম আছে। তো আপনাদের এখন জানাই দিই যে এটা কত পিস ডিম আছে। তো এই জায়গায় ডিম আছে যে পঁচিশ পিস। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, যে আট পিস কোয়েল থেকে প্রতি আট পিস কোয়েল থেকে আমি চার দিনে পঁচিশ পিস ডিম পেয়েছি। তো সেই হিসেবে প্রতিদিন গড়ে ছয় সাতটা করে ডিম পাইতে পারতেছে। মানে আমার কোয়েল পাখি তো জানেনই এখন বর্তমানে রানিং হয়ে গেছে। সে তো এখন কোয়েল পাখির বয়স আনুমানিক পঁয়ষট্টি থেকে সত্তর দিন হবে, পঁয়ষট্টি থেকে সত্তর দিন হবে। তো এখন এই ডিমগুলাকে উঠাই দেবো, উঠাই দেবো যে আমি রেখে তুই তো ভিউয়ার্স দেখতেই পেলেন যে আমি আমার আট পিস কোয়েল থেকে চার দিনে কত পিস ডিম পেলাম। তো তো দেখতেই পেলেন পঁচিশ পিস ডিম পেয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। আজকে ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফিজ।